ভরসা জাগে একবারে তোমায় দেখেনি, কতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখে। স্মৃতি জানলা খুলে যে থাকি, স্মৃতি জানলা খুলে যে থাকি, চোখ খুলে যতটুকু আলো দেখি, সে আলোতে মন ভরে যায়। ভরসা জাগে একবার তোমায় দেখে। আমার জীবনে অন্ধকারে কত রাত কেটে গেল, আমি আধারে রয়ে গেলাম। তবু ভোরে স্বপ্ন থেকে সেই ছবি যাইয়া রঙে রঙে সুরে সুরে, ওরা যদি গান হয়ে যায়, কতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখে নি। ভরসা জাগে একবার তোমায় দেখে নি, কতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখে নি।